আসসালামু আলাইকুম, Pride Upvc Door and ফার্নিচারে আপনাকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি খাটের কাজ চলছে। পুরো খাটটি হচ্ছে সেগুন কাঠের এবং ভিতরের চালনিগুলো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লোহা কাঠের। আসুন এবার খাটটি আপনাদের দেখাই। সুন্দর নকশা করা হয়েছে এই খাটটিতে, ফুল বক্স খাট এটা। এই যে দেখতেই পাচ্ছেন চালনিগুলো দেওয়া হয়েছে মজবুত লোহা কাঠের। এই যে খাটের পিছনটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর ফাইবার এবং কত সুন্দর শাড়ি কাঠ দিয়ে এই খাটটি কমপ্লিট করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন। ভাই, চকচক করলেই সোনা হয় না, বাজারে অনেক চকচকে ফার্নিচার পাবেন, বাট এটা কিন্তু সোনা না। আসল সোনা হচ্ছে সেগুন কাঠের অরিজিনাল খাট। বছরের পর বছর, যুগের পর যুগ আপনাদের সন্তান নাতি তারাও ইউজ করতে পারবে, সবাই ইউজ করতে পারবে, বছরের পর বছর চলবে সেগুন কাঠের ফার্নিচার। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে চালনিগুলোর কাজ করে দেওয়া হচ্ছে। লোহা কাঠের চালনি, এগুলো কিছুই হবে না। এই যে এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে একটু দেখিয়ে দিই কত সুন্দর শাড়ি কাঠের উপরে আমাদের এই খাটটি করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের দুই ভাই হোসেন ভাই, নুরনবী ভাই এটার কাজ করছে। এই যে এটুকুও দেখিয়ে দিলাম। এই ছিল আমার আজকের ভিডিও। আর পুরো খাটটির দাম, পুরো খাটের দাম ছিল ষাট হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সামর্থ্য হলে আপনার পার্শ্ববর্তী জায়গা থেকে বানিয়ে নেবেন, দেখে শুনে বুঝে নেবেন, প্রতারিত হবেন না। ধন্যবাদ।